ফ্রেন্ডস, আপনি জানলে চমকে যাবেন, মসমসে স্বাদে সুস্বাদু বিশেষ একটি খাবার হচ্ছে নুডলস। নুডলসকে আমরা প্রতিনিয়ত খাদ্য তালিকায় অনেক বেশি পরিমাণ গ্রহণ করে থাকি। কেউ কেউ বা আবার দৈনন্দিন খাবারের তালিকায় তাকে মেল খাবার হিসাবে বা মূল খাবার হিসাবে গ্রহণ করে যাচ্ছেন। এরকম ঝুঁকিপূর্ণ একটি খাবার, এরকম বিপজ্জনক একটি খাবার যা জানলে আপনি চমকে উঠবেন। মিশরের কায়রো শহরের বাচ্চা এই বিশেষ প্রসেসিং যে খাবারটির নাম বলেছি নুডলস, এটি গ্রহণ করে মৃত্যুবরণ করেছে। আপনি জেনে চমকে উঠবেন এর বিশেষত্ব এবং এর সঠিক ধারণা নিয়ে যে সেখানকার এই ১৩ বছর বয়সী শিশু বাচ্চাটির যে নুডলস খাওয়ার পরবর্তীতে তার কোনো বমি হয়নি, তার কোনো পেটে ব্যথা হয়নি, মাথা ঘোরেনি, আস্তে আস্তে হার্ট বন্ধ হয়ে গেছে, খাদ্যনালী বন্ধ হয়ে গিয়ে শিশু বাচ্চাটি পরবর্তীতে কিন্তু দুর্বল হয়ে পড়ে। হসপিটালে ভর্তি করার পরে চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করেন। এই যে এই নুডলস গ্রহণ করার পরে মিশরের কায়রোতে একটি বিশেষ কোম্পানি, যেটি কিনা ইন্দোনেশিয়ার, এই কোম্পানিটি এই প্রসেসিং যে নুডলসটি তৈরি করে থাকে, এই নুডলসটি তৈরি করার যে বিশেষ উপাদান ছিল তাতে তেমন কোনো জটিল ও কঠিন উপাদান ছিল না। এখানে উপাদানটিতে লক্ষ্য করা গিয়েছিল যে সোডিয়াম এবং মনোসোডিয়াম গ্লুকোনাইট এবং এর বিশেষ কিছু পরিমাণ লবণ যোগ করা ছিল এবং এগুলো তেমন কোনো কঠিন উপাদান নয়, এটি কিন্তু সারা বিশ্বের যে কোনো নুডলসের ব্যবহার করা হয়। কাঁচা অবস্থায় নুডলস গ্রহণ করে শিশুটির মৃত্যু, এটি কিন্তু একটি জনমতে প্রশ্ন সৃষ্টি করে ফেলেছিল। সাধারণভাবেই আমরা যত প্রকার নুডলস গ্রহণ করছি তার সঠিক মাত্রা এবং নিয়ম সম্পর্কে আমরা কেউ অবগত নই। কাচা নুডলস কতটা ক্ষতিকর কিংবা শিশু থেকে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরাও কি এই রোগে আক্রান্ত হতে পারেন কিংবা এই ধরনের জটিল ও কঠিন সমস্যায় আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারেন কিনা সেই সম্পর্কে কিন্তু আমাদের সবারই ধারণা রাখা দরকার। মিশরের কায়রোতে ছোট্ট শিশুটির যে মৃত্যু, সেটি শোকের মাতম ছড়িয়ে পড়েছে। আপনারা জেনে অবাক হবেন কাচা নুডলস খাওয়া কতটা স্বাস্থ্যকর এবং কতটা ঝুঁকিপূর্ণ সেটি সম্পর্কে কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আলোচনায় তুলে ধরতে যাচ্ছি। মিশরের কায়রো শহরের যে শিশুর এটি খাবারটি আসলে শুকনা অবস্থায় গ্রহণ করেছিল। আপনি জেনে অবাক হবেন, শুকনা কাচা নুডলস এতে আছে প্রচুর সোডিয়াম এবং মনোসোডিয়াম গ্লুকোনাইট, এর পাশাপাশি ভাজা তেল। শিশু বাচ্চাদের এটি গ্রহণে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে, কারণ তাদের খাদ্যনালী সংবেদনশীল বেশি বড়দের তুলনায়, এবং আক্রান্ত হয়ে পরবর্তীতে বাচ্চাটি অতি দ্রুত হার্ট অ্যাটাক এবং কিডনি ফেইলিওর হয়ে শকে গিয়ে পরবর্তীতে বাচ্চাটি মারা যায়। এই মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিটি তৈরি হয়েছিল এই কাচা নুডলস গ্রহণ করার কারণে। আপনি আপনার পরিবারের যখন কারো নাস্তার কথা ভাবছেন কিংবা ছোট্ট সোনামণিটির নাস্তা রেডি করতে যাচ্ছেন, তখন কিন্তু আপনি কাঁচা অবস্থায় সময়ের অভাবে তার নাস্তার টেবিলে কিংবা তাকে আপনি খাবারের নাস্তার পিঁড়িতেই বসতে দিয়েই প্রথমেই কাচা নুডলসটি খেতে দিচ্ছেন। স্বাদে সুস্বাদু মচমচে হওয়ার কারণে আপনি মনে করছেন এটি আপনার স্বাস্থ্যকর এবং আপনার বাচ্চাকে অনেক দ্রুত সুস্থ এবং পেটের স্বাভাবিক ক্ষুধা নিবারণ করতে সহায়তা করবে। কিন্তু আপনি জানেন কি আপনার ছোট্ট সোনামণিটিকে আপনি এটি খাওয়ার পরিবর্তে বিষাক্ত কিংবা মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে এরকম ঝুঁকিতে ফেলে দিচ্ছেন।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে এটি বিষয়টি গুরুত্বপূর্ণ, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি অবশ্যই আপনার কাজে লাগবে আশা করছি। ফ্রেন্ডস, আপনি যখন একদম স্বল্প সময়ে নাস্তা তৈরিতে কিংবা আপনি আপনার পরিবারের, বিশেষ করে আপনার ছোট্ট সোনামণিটির যখন স্বল্প সময়ে একটি নাস্তার কথা চিন্তা করছেন, তখন আপনি কিন্তু নুডলস রান্না করছেন কিংবা নুডলসকে কাঁচা নাস্তা হিসাবে আপনি প্রথমেই নুডলসকে দিচ্ছেন কাঁচা অবস্থায় বা রান্না না করেই আপনি আপনার খাবারের নাস্তার প্লেটটিতে প্রথমেই দিচ্ছেন, চয়েস করে রাখছেন ছোট্ট সোনামণিটির জন্য এই কাচা নুডুলস। চিপসের মতো করে সাধারণত মচমচে কাঁচা নুডলসগুলো অনেকেরই খাওয়ার অনেক বেশি পরিমাণে আগ্রহের কমতি নেই। স্বাদে সুস্বাদু ও অনেক বেশি পরিমাণ টেস্টি সল্ট, এছাড়াও এর পাশাপাশি কিছু বিশেষ প্রিজারভেটিভ দিয়ে তৈরি করা কাচা নুডুলস খাওয়া অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য ঝুঁকি আছে। কেন এবং কি কারণে সেই সম্পর্কে কিন্তু আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। আপনি জানেন কি কাচা নুডুলস শিশু বাচ্চাদের হার্ট অ্যাটাক কিংবা তাদের কিডনি বিকল করে দিতে পারে। কাচা নুডুলস প্রতিটা মানুষের জন্যই ঝুঁকিপূর্ণ, পেটে এবং বিশেষ করে যাদের খাদ্যনালীতে হজম করতে এবং যাদের খাদ্যনালী থেকে পার হয়ে ডিডোনাম এবং জিজোনাম, অ্যাসেন্ডিং কোলন এই সমস্ত এরিয়াতে আটকে গিয়ে অনেক সময় সাধারণভাবেই রোগীর অনেক বেশি অস্বস্তি, এছাড়াও শকে গিয়ে মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটি কোনো অবাস্তব কথা নয়, এমনটি ঘটেছে মিশরের কায়রো নামক একটি বিশেষ শহর, রাজধানী শহরে একটি শিশু বাচ্চা 13 বছর বয়স, স্কাই নিউজ এবং অ্যারাবিয়ান নিউজের একটি বিশেষ প্রতিবেদনে এমনটি উঠে এসেছে। আসলে এই বিশেষ প্রতিবেদনটি থেকে বোঝা যায় যে সাধারণভাবেই ছোট্ট সোনামণিটির বয়স ছিল 13 বছর, যখন এই কাচা নুডুলস চিবিয়ে 3 প্যাকেট পর্যন্ত গ্রহণ করেছে, তারপরে কিন্তু তার কিডনি বিকল হয়ে গেছে, হার্ট বিকল হয়ে গেছে, খাদ্যনালী ব্লকেজ হয়ে গিয়ে পরবর্তীতে তাকে হসপিটালে ভর্তি করতে নিয়ে যাওয়া হয়, কিন্তু হসপিটালের চিকিৎসকগণ তাকে মৃত ঘোষণা করেন। অর্থাৎ কতটা বিপজ্জনক হলে তার দেহে এরকম ঘটনাটি ঘটেছে। বন্ধুরা, এই যে একটা বিপজ্জনক ব্যাপার, এই যে একটা ঝুঁকিপূর্ণ ব্যাপার, এটি কিন্তু আমাদের প্রত্যেকেরই অনেক বেশি পরিমাণ জানা জরুরি। প্রসেসিং ফুড কিংবা প্রিজারভেটিভ ফুড বলেন, এ সমস্ত খাবারে প্রচুর পরিমাণ সোডিয়াম বিদ্যমান। বিশেষ করে কাঁচা নুডলসের সোডিয়ামের পরিমাণ অনেক বেশি পরিমাণ। এছাড়াও এতে টেস্টি সল্ট দেওয়া থাকে, কিছু বিশেষ রাসায়নিক দ্রব্যাদি দেওয়া থাকে, এর পাশাপাশি থাকে মনোসোডিয়াম গ্লুকোনেট, এরকম বিভিন্ন প্রকার কিছু বিশেষ সংগ্রাহক উপাদান দেওয়া থাকে যা নুডলসকে পচতে দেয় না, নষ্ট হতে দেয় না।
এছাড়াও এর ভিতরে থাকে প্রচুর পরিমাণ ভাজা তেল বা তেল দেওয়া থাকে, যেগুলো খাবারকে নষ্টের হাত থেকে রক্ষা করে, কিন্তু এগুলো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। যদি কেউ শুকনো অবস্থায় কাচা নুডুলস গ্রহণ করে বা ছোট্ট সোনামণিটিকে কাচা নুডুলস খেতে দেয়, এটি কিন্তু তার খাদ্যনালীতে গিয়ে পরবর্তীতে ফুলে ওঠার মতো সমস্যা বা খাদ্যনালী ফুলে উঠে ব্লকেজ তৈরি করার সমস্যা বা অতিরিক্ত মাত্রায় লবণ গ্রহণের কারণে কিডনি সাধারণভাবে বিকল হয়ে যাওয়া, হার্ট বিকল হয়ে যাওয়া, ধীরে ধীরে তার শক সমস্যা পর্যন্ত হতে পারে। এমনটি ঘটেছিল মিশরের কায়রোতে 13 বছরের একটি শিশুর। আমরা এ থেকে একটি শিক্ষা গ্রহণ করতে পারি। আপনি যখন ছোট্ট সময়ে নিয়মিত খাবারের তৈরির জন্য সময় কম পাচ্ছেন, আপনি আপনার ছোট্ট সোনামণি কিংবা নিজে খাবারকে, নুডলসকে আপনি একদম সর্বোত্তম খাবার হিসেবে গ্রহণ করবেন না। বাসায় তৈরি করা খাবার গ্রহণ করুন। সাধারণত প্রতিদিনের নাস্তায় না রেখে অন্ততপক্ষে 3 থেকে 4 দিন পর্যন্ত গ্যাপ দিয়ে আপনি নুডলসকে খাবার হিসাবে গ্রহণ করতে পারেন। কিন্তু একটি কথা সবসময় মনে রাখতে হবে, এতে প্রচুর সোডিয়াম ও মনোসোডিয়াম গ্লুকোনেট উপাদান, এছাড়াও বিভিন্ন কিছু টেস্টি সল্ট উপাদান থাকে যা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এগুলো হার্ট এবং কিডনিকে বিকল করে দিতে পারে, পেশেন্ট শকে চলে যেতে পারে, ইন্টেস্টাইন ব্লকেজ হতে পারে, পেটের ভিতরে খাবারগুলো ফুলে উঠে খাদ্যনালী আটকে দিয়ে রোগীকে অনেক বেশি পরিমাণ বিপজ্জনক ও ঝুঁকিতে ফেলে দেয়। সাধারণভাবেই পরবর্তীতে মৃত্যুর কোলে ঢলে পড়ার একটা বিশাল একটা সম্ভাবনা রয়ে যায়। তাই এই মারাত্মক ঝুঁকি থেকে বাঁচতে চাইলে কাচা নুডুলস খাওয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। একটি বিশেষ গবেষণায় উঠে এসেছে যে নুডলসকে যদি সুন্দরভাবে 3 থেকে 5 মিনিট পর্যন্ত সিদ্ধ করা হয় তাহলে নরম হয়, এর ভিতরে তেল ও রাসায়নিক দ্রব্যের মাত্রা কমে আসে, হজমযোগ্য হয়ে ওঠে। শিশুদের খাদ্যনালী সংবেদনশীল হওয়ার কারণে বড়দের তুলনায় শিশুরা কিন্তু এই খাবারটি অতি সহজে হজম করতে পারেন না। বড়দের ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে পারে। তাই কাচা নুডলস খাওয়ার ক্ষেত্রে আপনাকে এবং আমাকে সবাইকে স্বাস্থ্য সচেতন ও সতর্ক থাকা অনেক বেশি পরিমাণ জরুরি। প্রিজারভেটিভ ফুড কিংবা প্রসেসিং ফুডে অতিরিক্ত লবণ থাকার কারণে এটি কিডনি বিকল করে দিতে পারে। তাই অবশ্যই কাঁচা অবস্থায় না গ্রহণ করে আপনি আপনার খাদ্য তালিকায় সামান্য পরিমাণ গ্রহণ করাই সবচেয়ে উত্তম। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা কতটা কাজে রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।